অসমে বিজেপি নেতৃত্বাধীন শাসক জোটের শরিক অগপ। নির্বাচনের ঠিক আগে আগে সরকারি জোটের বড় শরিক বিজেপির বিরুদ্ধে কার্যত কামান দাগলেন অগপর বরিষ্ঠ নেতা তথা দলের সাধারণ সম্পাদক ডাক্তার কমলাকান্ত কলিতা। কোনো রাগঝাঁক না রেখে বিজেপিকে স্পষ্ট ভাষায় সাম্প্রদায়িক দল বলে আখ্যা ডাক্তার কলিতার।
জন্ম দিলে কোনে দিলে? ভাৰতবৰ্ষত বাবৰি মছজিদ ভঙাৰ নামতে এই সাম্প্ৰদায়িক ডিভিজনটো হ'ল আৰু কোনে কৰিলে? সেইটো ভাৰতীয় জনতা পাৰ্টি কৰিলে।
বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগ করতে গিয়ে ডাক্তার কলিতা এদিন বাবরি মসজিদ ভাঙার প্রসঙ্গ টেনে আনেন। অগপ সাধারণ সম্পাদক বলেন, বাবরি মসজিদ ভেঙেছে বিজেপি, তারপরেই দেশে সাম্প্রদায়িক বিভাজন হয়েছে বলে মন্তব্য কলিতার।
আমি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ যিটো সাম্প্ৰদায়িক এজেণ্ডা, সেই এজেণ্ডাটোত আমি অসম গণ পৰিষদৰ সমৰ্থন নাই। কিন্তু আমাৰ অকলে চৰকাৰ কৰিব পৰা যিহেতু ক্ষমতা নাই, তেনে ক্ষেত্ৰত আমি কাৰোবাৰ লগত লগ লাগি থাকিব লগা এটা পৰিস্থিতিত পৰি আমি আছোঁ। গতিকে আমি সেইকাৰণে আমি এটা এলায়েন্স ধৰ্ম পালন কৰি আছোঁ।
বিজেপির সাম্প্রদায়িক এজেন্ডায় অগপর সমর্থন নেই, দ্ব্যর্থহীন ভাষায় কথা জানিয়ে দেন অগপর সাধারণ সম্পাদক। তবে বিজেপি নেতৃত্বাধীন জোটে কেন রয়েছে অগপ, এ প্রশ্নে দলের বাধ্যবাধকতার কথা উল্লেখ করেন ডাক্তার কলিতা। কি বলেছেন ডাক্তার কলিতা, একবার শুনে নেওয়া যাক।
বা ধৰ্ম নিৰপেক্ষতাক যিটো অসম গণ পৰিষদৰ যি সংবিধানৰ মূল কথা, সেই কথাটোত আমি আপোচ কৰা নাই। মাননীয় আমাৰ দলৰ সভাপতি অতুল বৰা ডাঙৰীয়াইও সেইদিনা যিদিনা প্ৰথম জানুৱাৰীৰ 31 তাৰিখে যেতিয়া সংবাদ সভা এড্ৰেছ কৰিছিল, তাতো তেওঁ কৈছে ধৰ্ম নিৰপেক্ষতাৰ লগত আমি আপোচ নকৰোঁ।
অগপর বরিষ্ঠ নেতা বলেন, অগপর দলীয় সংবিধানের মূল কথা ধর্মনিরপেক্ষতা, তার সঙ্গে দল মোটেই আপোষ করেনি, সেটা অগপ সভাপতি অতুল বরাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন বলে উল্লেখ করেন ডাক্তার কমলাকান্ত কলিতা।
বা ধৰ্ম নিৰপেক্ষতাক যিটো অসম গণ পৰিষদৰ যি সংবিধানৰ মূল কথা, সেই কথাটোত আমি আপোচ কৰা নাই। মাননীয় আমাৰ দলৰ সভাপতি অতুল বৰা ডাঙৰীয়াইও সেইদিনা যিদিনা প্ৰথম জানুৱাৰীৰ 31 তাৰিখে যেতিয়া সংবাদ সভা এড্ৰেছ কৰিছিল, তাতো তেওঁ কৈছে ধৰ্ম নিৰপেক্ষতাৰ লগত আমি আপোচ নকৰোঁ।
বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িকতার প্রসঙ্গে এআইইউডিএফকেও আক্রমণ কলিতার। ডাক্তার কলিতা বলেন, বিজেপি এবং এআইইউডিএফ উভয়ই সাম্প্রদায়িক দল, দুটি দল আসলে একই মুদ্রার দুই পিঠ বলে মন্তব্য ডাক্তার কলিতার।
মানে ৰাইজৰ মাজত AUDF দলটোক মই বাৰম্বাৰ কৈছোঁ যে আপোনালোকে AUDF দলটোক আপোনালোকে যিমানে শক্তি দিব সিমানে আপোনালোকৰ বিপদ হ'ব, কৈছিলোঁ নে নাই? আজি সংখ্যালঘু লোকে আমাৰ কথা নুশুনি কি কৰিলে? AUDFক তেল পানী দিলে। AUDF যে বিজেপিৰে এটা মুদ্ৰাৰ ইপিঠি সিপিঠি আপোনালোকক এতিয়াই বুজিবলৈ বাকী থাকে।
বিজেপির বিরুদ্ধে অগপ নেতার এই প্রকাশ্য আক্রমণে জোটে নিশ্চিতই এক অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হবে। ডাক্তার কলিতার আক্রমণের জবাবে বিজেপির প্রতিক্রিয়া কিরকম হবে সেটাই হবে লক্ষণীয়। গড়ইমারি থেকে আনোয়ার হোসেনের রিপোর্ট, NKTV Bangla.